গাঞ্জাখোর ধরবো আজকে, গাঞ্জাখোর আজকে গাঞ্জাখোর ধরবো। দর্শক সাথে থাকেন, গাঞ্জাখোর ধরবো, হাতে নাতে গাঞ্জাখোর ধরবো আজকে। এই যে, আহা কি মজা, এর আজকে উচিত শিক্ষা দেব। এই কি করছিস নয়ন?
দাদু ভাই তুমি?
কি করছিস?
এই যে ঝাল গাছের গোড়ায় পানি দিচ্ছিলাম।
তুমি বর্ষাকালে ঝাল গাছের গোড়ায় পানি দিচ্ছিলে না? তোমার তো একটা থেরাপি দেওয়ার দরকার, দাঁড়াও।
শালার দাদু ভাই মেরে আমার মুখটা ভরকায় দিচ্ছে রে ভাই, একটু ফেসিয়াল করতে হবে।
Bye bye, tata, good bye, गया।